তো আজকে আমরা দেখে নিব যে জ্যামিতি কাকে বলে, জ্যামিতি কত প্রকার ও কি কি, জ্যামিতি কি, জ্যামিতি এর সংজ্ঞা বা জ্যামিতির উত্তরটা। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও থেকে লাইক করবে। তো আজকে শুধু আমরা জ্যামিতি নিয়ে আলোচনা করব। তো যেহেতু আজকে জ্যামিতির ক্লাস, তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে শুধু জ্যামিতি কাকে বলে, জ্যামিতি কি, জ্যামিতির সংজ্ঞা, জ্যামিতির পরিচয়, জ্যামিতির উত্তর, জ্যামিতির সংজ্ঞা, জ্যামিতির উত্তরটা আমরা জেনে নেব। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে লাইক করবে। যদি আর কোনো প্রশ্ন লাগে সেটাও কিন্তু কমেন্ট বক্সে বলে দেবে। তো নিচে কিন্তু উত্তরটা দেওয়া আছে, উত্তরটা দেখার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। তো জ্যামিতি কি, জ্যামিতি কাকে বলে, জ্যামিতির সংজ্ঞা, জ্যামিতির পরিচয়, জ্যামিতির উদাহরণ, জ্যামিতির উত্তর, জ্যামিতির বাক্যগুলা আজকে দিয়ে উত্তরগুলো আমরা যে দেখে নেব। তো চ্যানেল নতুন হয়ে থাকলে সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেব। আর আজকে আমাদের প্রশ্ন নাম্বার হচ্ছে যে বিরানব্বইতম প্রশ্ন, তার মানে এর আগে আমরা একানব্বইটা প্রশ্ন শিখে নিয়েছি। তো প্রতিটা প্রশ্ন শিখে নেব। তো প্রতিটা প্রশ্নই তুমি যদি শিখে নিতে পারো তাহলে তোমাদের প্রতিটা সাবজেক্টই সহজ হবে এবং পরীক্ষায় একশো মার্ক পাওয়ার সম্ভাবনা থাকবে। তাই বেশি বেশি তোমাদের শিখে নিতে হবে। তো আজকে শুধু তোমরা শিখে নিয়ে তোমাদেরকে শেখানো হবে যে জ্যামিতি কাকে বলে, জ্যামিতি কত প্রকার ও কী কী, জ্যামিতি কি, জ্যামিতির সংজ্ঞা, জ্যামিতি বলতে কি বোঝা, জ্যামিতির পরিচয়, জ্যামিতিটা কি সেটা আজকে বলে দেওয়া হবে। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে লাইক করবে এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো জ্যামিতিকে জ্যামিতি কাকে বলে, জ্যামিতির উত্তরটা দেখো। যে শাস্ত্র পাঠ করলে ভূমির পরিমাণ সম্পর্কে জানা যায় তাকে জ্যামিতি বলে। তো যে শাস্ত্র পাঠ করলে ভূমির পরিমাপ সম্পর্কে জানা যায় তাকে জ্যামিতি বলে। তো এটাই কিন্তু ছিল জ্যামিতি কি, জ্যামিতি কাকে বলে, জ্যামিতি এর উত্তর, জ্যামিতি কাকে বলা হয়, জ্যামিতির উদাহরণ, জ্যামিতির পরিচয়, জ্যামিতির একটা উত্তর। যদি আরও কোনো প্রশ্ন তো লাগে সেটাও কিন্তু কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা এই প্রত্যাশা রেখে আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে। আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।